হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ বলো, ওই যে অক্সিটোসিন আর প্রোল্যাকটিন এই দুটো।
মানে তুমি কি বুঝতে পারছো না?
না মানে দুগ্ধ নিঃসরণকারী হচ্ছে গিয়ে অক্সিটোসিন, ঠিক আছে, আর প্রোল্যাকটিনটাও তো দুগ্ধ এর সাথে রিলেটেড না?
হুম,
প্রোল্যাকটিনটা তবে কি?
তোমার ডিটেলস আমি বলছি, বুঝেছো? তুমি হরমোন ক্লাসটা করোনি?
না মানে ব্যাপারটা হচ্ছে আমি তো পেড ব্যাচের না।
হ্যাঁ, ইয়েস, সে তো জানি আমি। ওকে, দেখো এটা তোমাকে স্পেশালি আমি বোঝাচ্ছি। ওকে, কোশ্চেনটা কি বলা ছিল পড়াও। আমি গ্রুপে কোশ্চেনটা কি দিয়েছি
দুগ্ধ নিঃসরণকারী হরমোন।
দেখো, দুগ্ধ নিঃসরণকারী হরমোন মানে কি, অপশন কি কি আছে
ওই কি কি ছিল? অক্সিটোসিন ছিল, প্রোল্যাকটিন ছিল, আর দুটো কি ছিল?
পড়াও একটু, দেখো কি কি দিয়েছি আমি।
আচ্ছা দাঁড়াও। আর ইস্ট্রোজেন প্রজেস্টেরন ছিল।
আচ্ছা দেখো অ্যান্সার কি হবে,
অক্সিটোসিন,
তুমি কি দিয়েছো অ্যান্সার?
প্রোল্যাকটিন।
ল্যাকটিন। দেখো ল্যাকটিনের কাজ কি আর অক্সিটোসিনের কাজ কি, তোমাকে ডিটেলস আমি বলছি। ওকে, দেখো রাইট অ্যান্সার হবে অক্সিটোসিন। কিভাবে হচ্ছে মন নিয়ে শোনো। ওকে, শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ
দেখো অক্সিটোসিন হরমোন যে আছে, ঠিক আছে তো, দেখো এটা অ্যান্সারটা কিভাবে হচ্ছে অক্সিটোসিন। দেখো অক্সিটোসিনের কাজ কি, মনে হবে অ্যান্সারটা কি হচ্ছে, অক্সিটোসিন হচ্ছে। রাইট অ্যান্সার আমি কি দিয়েছি, অক্সিটোসিন, তাই তো? ল্যাকটিন দিয়ে নাই, তাই না?
হ্যাঁ।
তো দেখো অক্সিটোসিন যে হরমোন আছে এটা মনে হবে, দেখো দুগ্ধ নিঃসরণ বলতে কি, এটা কি জানো? দুগ্ধ নিঃসরণ বলতে কি বোঝায় বলো তো, কি বোঝায়
আহ, মানে দুগ্ধ ক্ষরণ যাকে বলে।
দুগ্ধ নিঃসরণ বলতে কি বোঝাচ্ছে? তোমাদের যে স্তন আছে, স্তন থেকে যে তোমাদের যে একটা নিপেল আছে, নিপেল থেকে যে দুধটা বের হয় ওটা হচ্ছে কি দুগ্ধ।
হ্যাঁ ওটাই তো।
হ্যাঁ ইয়েস, মানে কি দুগ্ধ নিঃসরণ বলতে কি, তোমাদের যে মেয়েদের যে স্তন আছে, তো কি ক্ষুদ্র ছিদ্র থেকে স্তন বৃন্তে দুগ্ধের নির্গমনকে বোঝাচ্ছে, বুঝতে পারলে?
হ্যাঁ।
আর স্তন দুগ্ধ পান করলে, যখন তোমাদের নিপেলে যদি কেউ পান করে, যখন বাচ্চা পান করে, ওকে, তখন কি হয় বলতো? দুগ্ধ মানে স্তন দুগ্ধ পান করলে কি প্রোল্যাকটিন দুগ্ধ প্রস্তুতকারক কলায় কার্য সম্পাদন করে, আর অক্সিটোসিন হরমোন দুগ্ধ নির্গমনে সহযোগিতা করে। এই দুটো মানে বুঝতে পারলে কি বললাম আমি?
প্রোল্যাকটিনটা আরেকবার বলো, প্রোল্যাকটিনটা।
দেখো আমি কি বললাম আবার আর তোমাকে আমি বলছি। দেখো দুগ্ধ নিঃসরণ বলতে কি বোঝায় বলতো? তোমাদের যে স্তনের যে ছিদ্র আছে একটা, মানে যে নিপেল আছে, নিপেল থেকে দুগ্ধটা বের হয় তোমাদের, ঠিক আছে তো? তো স্তন বৃন্তে দুগ্ধের নির্গমনকে বোঝাচ্ছে, মানে দুগ্ধটা যেভাবে বের হচ্ছে তোমাদের নিপেল থেকে, ওটা নির্গমনকে বোঝাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। হুম
ওকে, স্তন দুগ্ধ পান করলে কি বলতো?
হুম।
স্তন দুগ্ধ পান করলে প্রোল্যাকটিন দুগ্ধ প্রস্তুত কারক সম্পাদন করছে, মানে প্রস্তুত দুধ করছে কে, কোন হরমোন? প্রোল্যাকটিন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। মানে ওই দুগ্ধটা প্রস্তুত করছে প্রোল্যাকটিন আর ক্ষরণ করছে অক্সিটোসিন।
দুধ প্রস্তুত করছে প্রোল্যাকটিন, ইয়েস, বুঝতে পারলে?
হ্যাঁ, ওটাই তো।
ইয়েস, ওটাই। আর প্রোল্যাকটিন যে হরমোনটা আছে ওটার কাজ কি মনে রাখবে?
হ্যাঁ হ্যাঁ।
প্রোল্যাকটিন হলো কি কি হরমোন এটা বলতো? পিটুইটারি গ্রন্থি দ্বারা উৎপাদিত একটি হরমোন, যা এটা কোথায় পাওয়া যায় বলতো? মস্তিষ্কের নিচে পাওয়া যায় এটা, বুঝতে পারলে? দেখো প্রোল্যাকটিন কি করে বলতো?
আচ্ছা।
স্তন বৃদ্ধি এবং বিকাশে সহযোগিতা করে এবং একটি শিশুর জন্মের পরে মেয়েদের স্তনে দুধ উৎপাদনে ভূমিকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ক্লিয়ার বুঝতে পারলে কি বললাম আমি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এবার এটাই তোমাকে আমি বলছি যে তুমি অ্যাডমিশন হয়ে যাও, সবথেকে বেস্ট হবে, কোনো ডাউট থাকবে না তোমার, ঠিক আছে? ওকে, ক্লাস আমি স্পেশালি বুঝাই, বুঝতে পারলে? কারণ এরকম এত ডিটেলস কে বুঝাবে না, বুঝেছো?
আচ্ছা।
এরকম তুমি ক্লাস পেয়েছো কোনোদিনও এত ডিটেলস কে বলে? বলে কি?
না।
তাহলে এত ডিটেলস তোমাকে বুঝাবো না, বুঝেছো? আমি যে তোমাকে নলেজ গুলো দেবো না, যে টপিক গুলো বুঝাবো না, তোমার সারা জীবন মনে থাকবে এগুলো। সেইভাবে ওদেরকে আমি পড়াই বুঝাই, বুঝেছো? কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, রিজনিং যা টপিক বলবে সবাই পড়াই আমি, অল সাবজেক্ট, বুঝেছো?
আচ্ছা।
এরকম প্রত্যেকটা টপিক আছে, প্রত্যেকটা সাবজেক্ট আছে, সব সাবজেক্টগুলো আমি এভাবে ডিপলি বুঝাই, বুঝেছো? তো তোমাদের মাইন্ডে কোনো যে নেগেটিভিটি যে ঘুরে, পুরো পজিটিভলি তোমাদের সব কিছু ঢুকে যাবে, যে বলবো আমি, যে কথাগুলো, যে টপিকগুলো বোঝাবো, বুঝেছো? কোনো Doubt Clear হয়ে যাবে তোমার, কোনো ডাউট থাকবে না, বুঝেছো?
আচ্ছা। হ্যাঁ, বুঝতে পেরেছি।
বুঝতে পারলে তুমি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ইয়েস, তাই তোমাকে বলছি তুমি অ্যাডমিশন হয়ে যাও। অনেকে অ্যাডমিশন নিয়েছো, তুমি অ্যাডমিশন হওনি, ওকে? তো তুমি এখন 500 পেমেন্ট করে নেবে, ওকে? তাহলে তুমি ক্লাসগুলো স্পেশালি পেয়ে যাবে আমার, বুঝতে পারলে? তোমার Doubt Clear থাকে যাবে সব কিছু, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে তাহলে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জাং মানেটা কি?
কি তোমার কোয়েশ্চেন আছে বলো?
হ্যাঁ, ওই যে মানবদেহের সবচেয়ে লম্বা হাড়।
হ্যাঁ, মানবদেহের সব থেকে লম্বা হাড় কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা যে জাং আছে একটা অপশন না, ওইটা কি, মানে ওই জাংটা কি?
হ্যাঁ, দেখো জাং মানে তুমি বুঝতে পারছো যে যে হাড়টা আছে আমাদের, যে পায়ের যে জাং মানে উরুটা,
হ্যাঁ, মানে আমি তো উরু অপশনটা করেছিলাম, মানে উরুর হাড়টাকে জাং বলে, তাই তো?
হ্যাঁ ওইটাই হাড়। মানে জাংটা কোথা থেকে আসছে বলো তো?
ও আচ্ছা।
তোমাদের যে যে জননাঙ্গ আছে, ঠিক আছে তো, জননাঙ্গ থেকে যে হাঁটু পর্যন্ত, মানে দু সাইডের যে যে
হুম। আচ্ছা আচ্ছা, বুঝেছি।
বুঝতে পারলে, দু সাইডের যে আছে জাং, ওটাকে জাং বলে, বুঝেছো তো?
ও, মানে আমি উরু দেখে উরু অপশনটা করলাম, কিন্তু উরুটা হবে না, তাহলে জাংটাই হবে।
হ্যাঁ জাংটাই হবে, বুঝতে পারলে তো? জাংটা সব থেকে কি হয়েছে বলো তো আমাদের?
বড় হাড়, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে। আর ওই যে একজন তরুণ পুরুষের রক্তচাপ, ওটা 120/80 হবে, ওইটা তো?
হ্যাঁ, ইয়েস, 120/80 হবে, রাইট, ওইটাই।
আচ্ছা আচ্ছা ঠিক।
আর আরেকটা যে ছিল আমাদের, আরেকটা কোয়েশ্চেন ছিল, শুক্রাণু অস্থায়ীভাবে কোথায় সঞ্চিত থাকে, এটা জানো তো?
ও হ্যাঁ, এটা তো লেখা আছে এপিডার্মিস।
এপিডিডাইমিস।
এপিডিডাইমিস, সরি, হ্যাঁ এপিডিডাইমিস, আমি তো ভাস ডিফারেন্স করে দিয়েছি।
এটা হবে এপিডিডাইমিস। এপিডিডাইমিস মানে জানো তো?
না জানি, আমি নামটা শুনেছি।
তো এপিডিডাইমিস কোথায় থাকে বলো তো আমাদের?
জানি না।
দেখো এপিডিডাইমিস তোমার অনেক জানার বাকি আছে, তাহলে তুমি তো ক্লাস তো করো নাই আমার, তাই না?
না, আমার এই হরমোন পার্টটা করা হয়নি, মানে হরমোন বলছি মানুষের যে এটা, এই পার্টটা করা হয়নি, এখনো পড়া হয়নি।
তোমাকে আমি স্পেশালি বুঝাবো, ঠিক আছে? রিপ্রোডাক্টিভ সিস্টেম, জননতন্ত্রটা হেভি বুঝাবো তোমাকে আমি, ঠিক আছে? তার হরমোনটা বুঝতে পারলে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর হিউম্যান যে ব্রেস্ট আছে, ফিমেল ব্রেস্ট, ওই ক্লাসটা করেছো?
না।
আচ্ছা, দেখো এখন থেকে অনেক কোয়েশ্চেন আসে এক্সামে, বুঝেছো?
হুম।
এই যে স্পার্ম, স্পার্ম মানে কি বলতো?
শুক্রাণু।
ইয়েস, স্পার্ম মানে শুক্রাণু। আমাদের স্পার্ম কোথায় থাকে বলতো? মানে স্পার্ম জমা কোথায় থাকে
জানি না।
জানো নাই? দেখো আমার কাছে প্রচুর মেয়ে পড়ে, বুঝেছো? প্রচুর মেয়ে পড়ে, তারা সব নার্সিং ক্র্যাক করেছে, বুঝেছো? আমার কাছে পড়ে, বুঝেছো?
ও
কারণ যে কোশ্চেন গুলো এক্সাম আসে না, সেগুলো আমার কাছে অটোমেটিকলি আগে এসে যায়, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা,
ইয়েস, তাই এত মেয়ে অবশ্যই ক্র্যাক হয়ে যাবে।
তাহলে তো ক্র্যাক হয়ে যাবে।
কেন ক্র্যাক হবে না বলো তো? মানে যাকে আমি পড়াচ্ছি 2024 ব্যাচে, বুঝেছো? আমার কাছে অ্যাডমিশন নিয়েছিল 350টা মেয়ে, বুঝেছো?
হুম হুম।
তার মধ্যে 212 জন পেয়ে গেছে,
ও আচ্ছা, ভালো তো।
বুঝতে পারলে তো? তো সেইভাবে ওদেরকে আমি পড়িয়েছি, বুঝতে পারলে? তো এই যে আমাদের স্পার্ম, স্পার্ম মানে কি বলতো? শুক্রাণু, তাই তো?
হুম।
তো থাকে কোথায় জমা?
জানি না ওটা।
দেখো আমাদের যে স্পার্ম শুক্রাণু, এটা জমা থাকে কোথায়? এপিডিডাইমিস। এপিডিডাইমিস, এপিডিডাইমিস কোথায় থাকে জানো?
না।
যে কোশ্চেনটাই আছে এপিডিডাইমিস, এপিডিডাইমিস মানে কি, ওটা কোথায় থাকে বলো তো? দেখো আমাদের যে টেস্টিসেল থাকে, টেস্টিসেল, টেস্টিসেল মানে তো অন্ডকোষ মানে জানো তো?
কি বলছেন?
আমাদের যে স্পার্ম যে জমা থাকে ওটা কোথায় থাকে? এপিডিডাইমিসে জমা থাকে, ঠিক আছে?
আচ্ছা
তো এপিডিডাইমিসটা কোথায় থাকে বলতো? আমাদের অন্ডকোষে থাকে, ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
ইয়েস, বুঝতে? অন্ডকোষ মানে জানো তো?
না।
অন্ডকোষ মানে জানো না?
অন্ডকোষের কাজ জানো? জানো নাই?
না।
দেখো অন্ডকোষ মানে কি? দেখো আমাদের যে পেনিস আছে, পেনিসের নিচে থাকে আমাদের দেখবে স্ক্রোটাম নামক থলির মধ্যে থাকে দুটো অন্ডকোষ,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলে?
হুম।
স্ক্রোটাম নামক থলির মধ্যে থাকে আমাদের কি দুটো অন্ডকোষ। সেই অন্ডকোষের নিচে কি থাকে আমাদের বলতো? এপিডিডাইমিস থাকে। ওখানে আমাদের স্পার্ম, মিলিয়ন মিলিয়ন স্পার্ম ওখানে আমাদের জমা থাকে, বুঝতে পারলে?
ও আচ্ছা আচ্ছা।
অন্ডকোষ মানে বুঝতে পারলে তো?
হ্যাঁ, ওই যে যেখানে স্ক্রোটাম নামক একটা থলির মধ্যে, হ্যাঁ বুঝতে পেরেছি।
দেখো আমাদের ছেলেদের পেনিস, পেনিস কেমন হয় আকারে বলতো?
কি?
আমাদের যে পেনিস, পেনিসের নিচে যে থাকে আমার স্ক্রোটাম নামক থলির মধ্যে কি থাকে? দুটো অন্ডকোষ,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝতে পারলে? এটা ক্লিয়ার?
হুম হুম, এটা ক্লিয়ার আছে।
তো ওখানে আমাদের কি মিলিয়ন মিলিয়ন স্পার্ম জমা থাকে এপিডিডাইমিস। ওকে, আর আমাদের স্পার্ম বের হয় কখন বলতো?
আচ্ছা। কখন?
যখন কি হয় বলতো, একটা সেক্স সঞ্চালন যখন হয় তখন ওই যে এপিডিডাইমিস আছে ওখান থেকে স্পার্ম গুলো যখন একটা সেক্স সঞ্চালন হয় মানে ঘর্ষণ হয়, বুঝেছো?
হুম।
ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম যে তোমাদের আছে ভাজিনাল ওপেনিং, বুঝেছো? তো ভাজিনাল ওপেনিং এর মাধ্যমে কি একটা পেনিসের সংযোগ হয়, সংযোগ, বুঝতে পারলে? তখন কি হয় বলতো, আমাদের মিলিয়ন মিলিয়ন স্পার্ম এপিডিডাইমিস থেকে ভাস ডিফারেন্সে চলে আসে ফার্স্টে, ওই নলের মাধ্যমে আসার পর প্রোস্টেট গ্ল্যান্ডে আসে তারপর, বুঝতে পারলে?
আচ্ছা।
তো প্রোস্টেট গ্ল্যান্ডে আসার পর তখন দেখবে পেনিসের নলের মাধ্যমে তখন আমাদের স্পার্মটা বের হয়ে যায় বীর্যের সাথে, তখন তোমাদের ফ্যালোপিয়ান টিউবে ঢুকে যায়।
হুম।
যখন ঢুকে যায় তখন তোমাদের ডিম্বাশয়ে আমাদের স্পার্মগুলো অগ্রসর হয়, তখন একটা জাইগোট সৃষ্টি হয়। যখন আমাদের স্পার্ম বের হয় পেনিসের নলের মাধ্যমে তখন কি আমাদের মূত্র ওখান থেকে বের হবে অনেক, আর যখন আমাদের মূত্র বের হয় তখন ওখান থেকে কোনো তখন স্পার্ম বের হবে মানে, বুঝেছো? আমাদের পেনিসের একটাই নল আছে, সেই একটা নলের মাধ্যমে আমাদের দুটো জিনিস বের হয়, কি বলতো? স্পার্ম এবং মূত্র। আর তোমাদের দুটো নল আছে, মানে দুটো তোমাদের কি আছে ছিদ্র, একটা আছে ভাজিনাল ওপেনিং, একটা আছে ইউরেথ্রাল ওপেনিং। তো যে ইউরেথ্রাল ওপেনিং আছে ওখান থেকে তোমাদের পেচ্ছাপ বের হয়, মানে মূত্রটা ওখান থেকে বের হয়। আর ভাজিনাল ওপেনিং এর মাধ্যমে সেক্স সঞ্চালন হয়, সেক্স সঞ্চালন হয় এন্ড পিরিয়ড ব্লাড ওখান থেকে বের হয়, আর কি একটা বাচ্চা ওখান থেকে প্রসব করে,
হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ
ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার আছে।
দেখো তোমাকে আমি এটা পুরো স্পেশালি বুঝিয়ে দিলাম, বুঝেছো? এরকম অনেক টপিক আছে, বুঝছো? বিভিন্ন টপিক আছে, হরমোন আছে, নার্ভাস সিস্টেম আছে, বুঝেছো?
না, এই যে 2024-এ যে কোশ্চেন পেপার লিক হয়েছিল, তোমার কাছে এসেছিল?
ইয়েস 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 ইয়েস, পেয়েছিলাম ইয়ার, এসব কাউকে বলি নাই আমি, বুঝেছো?